নমস্কার বন্ধুরা, দুর্দান্ত স্বাদের একটি মুচমুচে রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। বর্ষাকালে এই রেসিপিটা অবশ্যই প্রত্যেকের খাওয়া প্রয়োজন। এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, করলাগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এভাবে গোল গোল করে কেটে নিতে হবে। সমস্ত করলাগুলো কেটে নেওয়ার পর আমি দিলাম এক চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিলাম সামান্য কালো জিরে। এই ফ্লেভারটা দিলে খুব ভালো আসবে, তাই কালো জিরেটা দিলাম। দিলাম এক চামচ পরিমাণ বেসন এবং অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। খুব বেশি পাতলা করবেন না, আমি যেইভাবে মাখছি ঠিক এইভাবেই মেখে নেবেন। কথাতেই আছে, প্রথমে তেতো লাস্টে টক, তাহলেই খাওয়া সার্থক। কিন্তু কি বলুন তো, করলা সবাই খেতে চায় না, কিংবা কোনো তেতো জিনিসই সবাই খেতে পছন্দ করে না। তাই এইভাবে একবার বানিয়ে দেখবেন, সবাই খেয়ে নেবে, বুঝতেই পারবেন না যে এটা কতটা তেতো। এরপর একটা কড়াতে তেল গরম করে নিচ্ছি। তেলটা একটু নেড়ে চেড়ে নিয়ে তেলটা ভালোভাবে গরম করে সমস্ত করলাগুলো একটি একটি করে দিয়ে দিতে হবে। একটু গ্যাপ দিয়ে দিয়ে দেবেন যাতে একটার সাথে একটা লেগে না যায়। এরপর একটু অপেক্ষা করার পর নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে তুলে নিতে হবে। দেখুন, করলাগুলো এক সাইড হয়ে গেছে, আমি এবার উল্টে দিলাম। ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেবেন, একদম মুচমুচে হবে। জালটা অবশ্যই লো টু মিডিয়াম রাখবেন, হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, করলাটা মুচমুচে হবে না। দেখুন, আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবারে একই পদ্ধতিতেই আমি সমস্ত করলাগুলো ভেজে নেব। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও সুন্দর। যেহেতু এটা তেতো রেসিপি, তো সবাই পছন্দ করবে না, তাই কিন্তু এর গুণাগুণটা তো কোথাও যাবে না। তাই এইভাবে খেলে তেতের গুণাগুণটাও পেলেন, অথচ তেতো লাগলো না, সবাই আরামসে খেয়ে নেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, ভালো না লাগলেও অবশ্যই ট্রাই করবেন। কেন বলুন তো, প্রতিদিন আমাদের খাদ্য তালিকার মধ্যে তেতো রাখা আবশ্যক। তো আমি সমস্তগুলো ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে, একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, কেননা যখন ভিডিওটা করছিলাম সাইডে আমার ছেলে টিভি চালাচ্ছিল, তো ওখানে গান চলছিল, তো কপিরাইট চলে আসবে সেই ভয়ে আমি সাউন্ড এখানে দিতে পারলাম না, তো দুঃখিত। দেখুন, সমস্তগুলো একটু চাপ দিলে এইভাবে ভেঙে যাচ্ছে। তো অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানাবেন। আর ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা তেতো খেতে পছন্দ করে না, ভিডিওটা তাদের উপকারে আসবে, তাই শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।